এইবার একটা কাজের কাজ করছি, বিজনেসটা ঠিক মতো করতে পারছি, এইবার কাজের কাম হইছে। ওই মামু, এদিকে আয়।
কিসে রে, তুই যাকে?
আরে মামু, একটা বিজনেস আইডিয়া করছি, কেমন হয় কত?
কি বিজনেসের আইডিয়া করছিস?
কমু নেই কি বিজনেস আইডিয়া করছি। আরে মামু শোন, আমি বাড়িতে একটা লাউ গাছ লাগাইছি।
যাক, এতদিন একটা বুদ্ধিমানের কাম করছস।
মামু, লাউ তো অনেক বড় হয়েছে।
তো লাউ বড় হইব নাকি ছোট হইব নি বেটা?
মামু, লাউ তো বাজারে নিয়ে যেতেছি।
তাহলে আমি এক কাম করি মামু, তাহলে একটা ট্যারাক খবর দেই, ট্যারাকটা কইরা তুই ঢাকা লয়ে যা, লাউ কারণ বাজার লয়ে যাবি, হেভি ব্যবসা হইব মামু।
এই বেটা, তুই কি আমার কি ইয়ার কি করস?
আর এটা ইয়ার কি হইলো, তুই লাউ গাছ লাগাইছস, সেটা তো সবার বেচবি না টাকা নিয়ে।
ইয়ার কি? এই মামু, তুই কি আমার লাগে ইয়ার কি করস? আমার লাগে মজা লইতাছে না, আমার লাগে ইয়ার কি মারায়। ওই এদিকে আয় তো।
তুই লাউ নিয়ে কই বাজারে কার কাছে বেচছস?
আরে আমি এক পুলিশের কাছে নিয়ে বেচছি। এত বড় লাউ পুলিশের মাত্র 10 টাকা কইছে।
এই বেটা, পুলিশে তো 10 টাকা কইছে, ভালোই কইছে, তোর ওইটুকু লাভ কি 500 টাকা কইবে বেটায়?
আমি তো পুলিশের লাউ দেই নাই।
কে লাউ বেচস নাই কি লিগে?
বাড়িতে বাইরের সময় লাউটা আমিও 5 টাকা কইছিলাম, কিন্তু আমার দেয়নি।
হেই মিয়া, পুলিশে 10 টাকা হয়েছে, পুলিশের লাউ দিই নাই, তোমার 5 টাকা দিয়ে দেবো। হেই বেটা, তোরা দুটাই কি আমার লাগে ইয়ার কি করস, ফাইজলামি করস নাকি? ভাই এদিকে আও।
হইছে।
এই দুইটা আমার লাগে ইয়ার কি শুরু করছে দেখ তো।
তুই পুলিশের তে কয় টাকা চাইছিলি লাউটা?
আরে আমি পুলিশের 500 টাকা লাউর দাম চাইছি।
পুলিশ তোরে কি কইছে?
পুলিশে আমারে কান ধরাইছে।
তোরে কান ধরাইছে কে?
10 টাকা লাউ আমি 500 টাকা চাইছি।
তুই পুলিশের লগে যদি বিয়া দিবি করস তাহলে তোর কান ধরাইবো না?
আমি দেখছি হ্যাঁ রে, পুলিশে কান ধরাইছে।
হেই মিয়া, আমি কি কান ধরছি না মাপ চাইছি? শালার একটা লাউ গাছের লাগে এতটি লোক সাক্ষী। শালার আজকে লাউ গাছ উড়ে এলাম, যা লাউ গাছই রাখব না।